আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে ষোলো ফিট প্রশস্ত রাস্তার পাশে তিনতলা ফাউন্ডেশনের একতলায় তিন রুম কমপ্লিট করা একটি বাড়ির ভিডিও দেখাবো। পাশেই রয়েছে ফ্যাক্টরি আর মসজিদ। তো আমি যে বাড়িটা দেখাবো এই বাড়ির সামনে কিন্তু আরেকটি বড় ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরি মেন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার পাশে আমি আপনাদেরকে স্ক্রিনে এখন যে বাড়িটা দেখাচ্ছি এই বাড়িটা বিক্রি করা হবে। এই বাড়িটাতে জমির পরিমাণ তিন শতাংশ, আর তিন শতাংশ জমির উপরে তিনতলা ফাউন্ডেশন করে আপাতত তিনটা রুম কমপ্লিট করে রাখছে। আর একদম বড় প্রশস্ত রাস্তার পাশে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একদম দুইটা ফ্যাক্টরি, এই বাড়িটা দুইটা ফ্যাক্টরির মাঝেই। তো এখানে রানিং ভাড়া চলমান আছে। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু স্বল্প মূল্যে এরকম তিনতলা ফাউন্ডেশনের একতলায় কমপ্লিট বাড়ি খুঁজতেছেন নিজেরা থাকার জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য, তারা এই বাড়িটা দেখতে পারেন। একদম নতুন একটি বাড়ি। আমি বাড়ির ভিতরের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো যাদের বাজেট একটু কম তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেক ভাই আছে যারা আমাকে ফোন করে বলেন যে একটু ছাদ করা বাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, নিজেরা থাকবেন পাশাপাশি রুম ভাড়া দিবেন, তারা অতি দ্রুত স্ক্রিনে বা পেজে দেওয়া নাম্বারে এই বাড়ি যোগাযোগ করে এই বাড়িটা ভিজিটিং করুন। এখানে কিন্তু আপনার তিনটা রুম কমপ্লিট করা আছে, আর রুম তিনটা কিন্তু অনেক বড় বড় রুম। আর তিনটা রুমের মধ্যে কিন্তু আপনার দুইটা বাথরুম, একটা বাহিরে একটা অ্যাটাচ করা আছে। আর এই পাশে আরও দুইটা রুম করার উপযোগী কিন্তু খালি জায়গা আছে। আর এই ছাদে থেকে আপনারা দেখেন রড বের করে রাখছে আরও রুম করার জন্য, এই পাশে আরও ছাদ বাড়ানোর জন্য। আপনারা ভবিষ্যতে ছাদ বাড়াতে পারবেন। আর এটা একদম সিঁড়ি কমপ্লিট করা আছে দোতলা ছাদে ছাদে ওঠার জন্য। তো এই জমিটা, এই বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড জোলারপাড় মৌজায়, আর এটা হাইওয়ের খুবই নিকটে। তো ভিউয়ার্স, বাড়িটা একদম নতুন, এই বাড়িটা খুবই সুন্দর। আপনারা সরজমিনে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি করাইতেছি। তো আমি তিনটা রুমই আপনাদেরকে দেখাবো। এটা দ্বিতীয় রুম, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব মজবুতভাবে আর খুব ভালো ভালো অবকাঠামো দ্বারা কিন্তু এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এখানে কিন্তু আপনার তিনটা রুমে, এই যে এই রুমটার মধ্যে কিন্তু বাথরুম অ্যাটাচড করা আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এখানে কিন্তু আপনার ওই যে ওই পাশটাতে কিন্তু বাথরুম অ্যাটাচ করা আছে। তো যারা দেশ ও দেশের বাহির থেকে আমার এই বাড়ির ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আমার পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা এরকম ছোট বাড়ি খুঁজতেছেন বা অল্প দামে ভালো জমি খুঁজতেছেন তারা অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন, যাতে আরও নতুন নতুন যে ভিডিওগুলো ওই ভিডিওগুলো আপনারা
অতি সহজেই দেখতে পারেন। আর এই বাড়িটা একদম নতুন একটি বাড়ি। এই বাড়ির খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব কিছুই। আর এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুবই কাছাকাছি হওয়াতে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। এই বাড়িটার দুই পাশে দুইটা ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে উপরে আরও রুম করে কিন্তু ভাড়া দিতে পারেন। এটা কিন্তু একদম রানিং ভাড়া এরিয়া। আর এই বাড়িতে বিদ্যুৎ, পানি সব কিছু চলমান আছে।